Cricket বিশ্বে যখন বড় রান, ঝড়ো ব্যাটিং আর আধিপত্যের গল্প চলে, ঠিক তখনই এক অবিশ্বাস্য ধস দেখল ওয়েস্ট ইন্ডিজ। এক সময়কার দাপুটে দলটি আন্তর্জাতিক ম্যাচে গুটিয়ে গেল মাত্র সাতাইশ রানে, যা তাদের ইতিহাসেরই নয়, বিশ্ব ক্রিকেটেরও অন্যতম লজ্জাজনক ইনিংস। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্টে মাত্র সাতাশ রানে অলআউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। অজিদের দেওয়া দুশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চোদ্দ দশমিক তিন ওভারে মাত্র সাতাশ রান করেই থেমেছে ক্যারিবীয়রা। এই জয়ে তিন শূন্যতে সিরিজ জিতল অস্ট্রেলিয়া। নিরানব্বই রানে ছয় উইকেট নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে অস্ট্রেলিয়া। সামার ও আলজারি জোসেফের বোলিং তাণ্ডবে বেশি দূর এগোতে পারেনি সফরকারীরা। একশো একুশ রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়ার ইনিংস। প্রথম ইনিংসে বিরাশি রানে লিড পাওয়ায় ওয়েস্ট ইন্ডিজের লক্ষ্য দাঁড়ায় দুশো চার রান। এই লক্ষ্য তাড়া করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে গেছে ক্যারিবীয়দের batting line up. Aussie pacer Mitchell Starc মাত্র পনেরো বলে করেছেন বিশ্ব রেকর্ড। Scott Boland পেয়েছেন হ্যাটট্রিক। স্বাগতিকদের সাত ব্যাটার পেয়েছেন শূন্যের দেখা। তৃতীয় দিনে তাতে থেমেছে টেস্টের হিসেব নিকেশ। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় মাত্র সাতাশ রানে, যা টেস্ট ইতিহাসের দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। উনিশশো পঞ্চান্ন সালে নিউজিল্যান্ডকে মাত্র ছাব্বিশ রানে অল আউট করেছিল ইংল্যান্ড, যা টেস্ট ইতিহাসের সর্বনিম্ন দলীয় রান। ওয়েস্ট ইন্ডিজকে গুঁড়িয়ে দেওয়ার মূল কারিগর ছিলেন Mitchell Starc. নিজের একশোতম টেস্টটি স্মরণীয় করে রাখলেন এই অজি পেসার। সাত দশমিক তিন ওভার বোলিং করে নয় রান খরচ করে নিয়েছেন ছয় উইকেট। শুধু ইনিংসে ছয় উইকেট নিয়েই থেমে থাকেননি, গড়েছেন বিশ্ব রেকর্ডও। টেস্ট ক্রিকেটের সবচেয়ে দ্রুত পাঁচ উইকেট নেওয়ার রেকর্ডটি গড়েন স্টার্ক। তার পাশাপাশি ছুঁয়েছেন টেস্টে চারশো উইকেটের মাইল ফলকও। স্টার্ক মাত্র পনেরো বলে পাঁচ উইকেট তুলে নেন। Nivedita Binte Wadud, BDCricTime.